আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি টুইঙ্কল শপ টুতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। স্মোকি থাকবে এবং এখানে কিন্তু কটনের কিছু কালেকশন আছে যেগুলো গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা অনলাইনে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে স্মোকি দিয়ে শুরু করছি,
আচ্ছা, তাহলে আমরা স্মোকি দিয়ে শুরু করবো। এই যে দেখেন খুব সুন্দর হিউজ পরিমাণ স্মোকি আসছে।
আর অনেক ঘের কিন্তু এইগুলার,
এই যে দেখেন হিউজ পরিমাণ ঘের, আর এগুলো কিন্তু আপনার সামান্য কিছু থাকবে, তো যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই যে দেখেন স্টক সীমিত।
হ্যাঁ স্টক কিন্তু সীমিত এগুলার। এগুলার কিন্তু বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
লং কত হবে ভাইয়া?
এগুলো লং হবে আপনার ছিচল্লিশ আর বডি হবে বত্রিশ থেকে চৌচল্লিশ।
লং কত? ওকে, প্রাইস থাকছে কত?
জি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
খুবই সুন্দর, যে কয়টা স্মোকি দেখবেন খুবই সুন্দর, আর একদম পিওর কটনের, গরমে একদম আরামদায়ক কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই যে দেখেন এই একটা, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর স্মোকি, মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে এটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলা কিন্তু স্টক সীমিত আছে, তো যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
স্টক সীমিত।
নেক্সট একটা থাকছে,
আর আমাদের কিন্তু পাইকারি সব সর্বনিম্ন তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন, যে কোনো তিন পিস নিতে হবে।
ওকে নেক্সট একটা পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলো কিন্তু গরমে ইউজের জন্য বেস্ট হবে।
একদম আরামদায়ক কাপড়, প্রত্যেকটা জামারই রং কস গ্যারান্টি থাকবে।
নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই যে খুব সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে।
জি, আর আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নেক্সট আইটা দেখিয়ে দিব।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করবেন।
ওকে, খুবই নাইস কিন্তু এগুলা। এবার কিছু টপস কালেকশন দেখিয়ে দেব।
এখন দেখাবো একদম পিওর কটনের মধ্যে। দেখেন এগুলো যেমন বডি তেমন ঘের, আর এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু তোমরা হিজাবি গাউন হিসাবেও ব্যবহার করতে পারবে।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, জি
জাস্ট একটা হিজাব ইউজ করলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে। লং থাকছে কত ভাই এগুলার?
চল্লিশ বিয়াল্লিশ ইজিলি পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে,
আর লং থাকবে আপনার আটচল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস,
এই যে অরিজিনালি চায়না লিলেনের রম্পার পেয়ে যাবেন, বড় ঘেরের।
রামপার। আর এটা কিন্তু কোমরে সিয়া আছে, বেল্ট আছে, চাইলে ছোট বড় করে পরে নিতে পারবে।
এই যে হুম
হাতায় স্মোকি থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা নিলেনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জি একদম সফট কাপড়ের মধ্যে, তুলতুলে টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
সেম টপস গ্রাউন্ড, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে
খুবই সুন্দর অরিজিনাল চায়না লিনেনের এই যে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একদম সফট কাপড়ের।
বুকে বাটন করা রয়েছে কিন্তু।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যারা এগুলো কাপড় নিয়ে পরবেন একটা জায়গায় তিনটা নেবেন, আর যারা এসে নেবেন ইনশাল্লাহ যারাই নিতে আসবেন অবশ্যই দুই তিনটা বেশি নেবেন, কম নেবেন না, কারণ কাপড় অনেক আরামদায়ক।
একটা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব।
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, হিউজ পরিমাণ প্রিন্ট আছে, মাত্র দুইশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট, এটা ভাইদের গার্মেন্টস থেকে তৈরি করা হয়।
আমরা নিজেরা সেলাই করা এই কারণে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ।
এক নেক্সট একটা থাকছে, তোমরা একদম পাইকারি দামে থেকেও কম প্রাইসে কিন্তু ভাইদের এখান থেকে প্রোডাক্ট পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে,
যারা বিজনেসের জন্য নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের পাইকারি দেওয়া হয়, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এখন দেখাবো স্মার্ট কালেকশন কিছু শার্ট, খুব সুন্দর শর্ট শার্টের মধ্যে পাবেন।
একদম শার্ট, লং শার্টের মধ্যে পাচ্ছ। এগুলো কিন্তু
এই যে দেখেন, এটা কিন্তু পেছন সাইডে আপনার কিন্তু খুব সুন্দর লং করা আছে।
লং থাকছে, সামনে একটু শর্ট থাকছে। এর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
হ্যাঁ, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে শার্টগুলো।
এই যে দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক কোয়ালিটিফুল।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্টটা,
নেক্সট একটা থাকছে কঙ্কা প্রিন্টের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও নিয়ে পরতে পারবে।
ছোট বড় করে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে আটত্রিশ।
একটা থাকছে
আর এগুলো হচ্ছে লং শার্ট। এই দেখেন কত সুন্দর ফিশ কাটিং করা, দুই সাইডে কুর্তি বাটনের।
লং কুর্তির মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দুই সাইডে দুইটা পকেট থাকছে, হাতায় কিন্তু ক্রপ থাকছে,
হ্যাঁ, কফ থাকবে, গলাটা কফ করা থাকবে, দুই সাইডে কিন্তু পকেট থাকবে।
একদম গ্রামীণ চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
আর এটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর।
ওকে, এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দিব।
এটার মধ্যেও প্রায় ছ সাতটা কালার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামার।
কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
জি, পিওর কটন, গরমে একদম আরামদায়ক কাপড়।
ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইসও পাচ্ছ খুবই রিজনেবলের মধ্যে, মানে এই দামে কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরে কোথাও পাবে না।
এগুলো সব জায়গায় সাড়ে চারশো, আমাদের নিউ মার্কেটের নিচে গেলে সাড়ে চারশো টাকা নেবে। এই যে দেখেন লং, এটা কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একদম লং শার্টের মধ্যে,
এখানে খুব সুন্দর আপনার একটা পকেট করা থাকবে, আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারি, হাতাটা থাকবে খুব সুন্দর কফ করা, একদম ফুল ওপেন বাটন,
আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এগুলা কিন্তু, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্টই পাবে।
একদম ওপেন বাটনের মধ্যে পাচ্ছেন, ঘের পাবেন দুই সাইডে।
নেক্সট এই একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র দুইশো পঞ্চাশ। যারা আমাদের পাইকারি আপুরা ভাইরা আছেন নেন, তারা অবশ্যই ভিডিও দেখে নেবেন, কারণ নতুন অনেক কালেকশন আসছে। এই যে একটা ছোট বড় করে নিতে পারবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পেয়ে যাবেন।
ওকে, আর এটার কলার পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল পাচ্ছে, এই যে খুব প্রিটি করে কিন্তু র্যাফেল থাকছে।
জি, হুম, হাতাটাও খুব সুন্দর র্যাফেল করা, স্মার্ট কালেকশন এগুলো সব।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে কলেজ ভার্সিটি আপুদের জন্য মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কোমরে স্মোকি থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে তোমার অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখাবো টপস। এই দেখেন কত সুন্দর কিউট কিউট কিছু টপস পাবেন এখানে আপনার
আর বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ। নেক্সট একটা পাচ্ছ,
জি, আর এটা রং কস গ্যারান্টি, প্রত্যেকটা জামা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
নেক্সট একটা পাবে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
যারাই পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের সারা দেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। আর ভাইদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
আমাদের কিন্তু অনেক কালেকশন, অনেক। শুধু আপনার দুইশো পঞ্চাশ টাকা না, একশো নিরানব্বই থেকে শুরু করে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, স্কার্ট সেট, টু পিসের সেট, সবকিছুই কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। কারণ আমাদের মোট চারটা শোরুম। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এক দোকান থেকে এক জায়গা থেকে সব নিয়ে নিতে পারবেন।
একটা থাকছে,
এই যে একটা দেখেন, এগুলো থাকছে শর্ট গাউনের মধ্যে।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, এক কালারের মধ্যে পাচ্ছ, নেকের পশনে কিন্তু খুব সুন্দর ওয়ার্ক থাকছে।
এগুলোর মধ্যে প্রায় ছয় থেকে সাতটা প্রিন্ট এবং ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এই প্রিন্টটা কিন্তু খুব ইউনিক। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এই একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ রামপার কালার, রামপারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই নাইস। আর প্রত্যেকটা ঘের কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণে পাবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্রাউন কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।